অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই আপনাকে গোলাপ গাছের একটা পরিচর্যা করে ফেলতে হবে, তাহলে শীতকালীন এই দেখুন কুশিও বেরোতে শুরু করবে। আমার এটা নেওয়া হয়ে গেছে, এটা অক্টোবরের প্রথমে নিয়েছিলাম, এটা এখন নতুন করে কুশি বেরোতে শুরু করে দিয়েছে। কাটাই ছাঁটাই করা, তার সাথে খাবার দেওয়া সবকিছু করেছি। আর গোলাপ গাছে অনেকে অনেক রকম রাসায়নিক খাবার দিয়ে ট্রিটমেন্ট করে, আমি সেই সব রাসায়নিক খাবারের দিকেই যাব না। আমি একেবারে জৈব খাবার দিয়েই গোলাপ গাছের আর কি কাটাই ছাঁটাই থেকে কাটাই ছাঁটাই করব, আর তার সাথে খাবার দেব। তো সবকিছু দেবো, পুরো জৈব খাবার এবং জৈব পেস্টিসাইড দিয়ে আজকে গোলাপ গাছের পরিচর্যা নেব। এটা হচ্ছে অক্টোবর নভেম্বর মাসের মধ্যে পরিচর্যা। আর জৈব খাবার আমি পুরো গার্ডেনে জৈব খাবার ইউজ করি, তো জৈব খাবার দিয়েই করব, কোনো রকম রাসায়নিক খাবার দেব না। তো চলুন কিভাবে আমি জৈব খাবার দিয়ে গাছের পরিচর্যা করে রাখি অক্টোবর নভেম্বর মাসে, সেটাই আপনাদের কাছে শেয়ার করে দেবো। যাদের গোলাপ গাছ আছে এখনো পর্যন্ত কাটাই ছাঁটাই করেননি, খাবার দেননি, তারা এখনই প্রুনিং করে ফেলুন, হার্ড প্রুনিং করে ফেলুন। আর যারা 2-3 বছরের মধ্যে গোলাপ গাছে রিপোর্ট করেননি, তারা অবশ্যই এই মাসের মধ্যে রিপোর্টও করে দিন। আর পটিং মিক্সচারটা কিরকম দেবে এভরিথিং সবকিছু বলে দেবো। চলুন এই ভিডিওটা আপনাদের জন্য, যাদের গোলাপ গাছ আছে এবং জৈব পরিচর্যা চান তাদের জন্য। এই দেখুন, এই গাছটা দেখতে পাচ্ছেন আমি পুরো হার্ড প্রুন করে দিয়েছি, নিচে সব শাখা প্রশাখা সব কেটে দিয়েছি। তারপরে এই দেখুন এখান থেকে হচ্ছে এই নিচের কুশিগুলো রাখছি না, গোলাপ গাছ উপরে করব, এটা ফেলে দিচ্ছি। আর এই দেখুন পুরো গাছটা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে দেখুন নতুন করে কুশি আসছে। যত কুশি আসবে ততই কিন্তু আপনার প্রত্যেকটা কুশি থেকে ফুল হবে। এখন গাছটাতে খাবার দেবো, জাস্ট খাবারটা আমি কি দিয়ে রাখি সেটাই দেখাবো আপনাদেরকে। আর খাবার দেওয়ার আগে দেখুন মাটিটা খুঁড়ে ফেলবো, মাটিটাই দেখুন এভাবে খুঁড়িয়ে নিচ্ছি, এয়ার পাস হয়। আর খাবারটা যখনই আপনি দেবেন এরকম মাটি খুঁড়ালে কি হয়, গাছের সব জায়গায় খাবার পৌঁছায় বা এয়ার পাস করে, গাছটা হেলদি হয়। এই দেখুন এখানে শুকনো কলার খোসা, এই খাবারগুলো দিয়ে রাখুন, দেখবেন আপনার গাছে কিরকম গ্রোথ হয়। এই দেখুন ডিমের খোলা কুচি কুচি করে রেখেছিলাম সেটা। এই দেখুন একটু হচ্ছে খোলের গুঁড়ো, সরিষার যে খোলটা হয় সেটা গুঁড়ো করে দিচ্ছি। এই দেখুন একটু নিম খোল দিয়ে দিলাম, এতে দেখবেন গাছে কি পরিমাণে কুশি আসে।
আর আমি ফাঙ্গিসাইডও ব্যবহার করলাম না, হলুদ গুঁড়ো, এটাই ফাঙ্গিসাইডের কাজ করবে, এটা দিয়ে দিলাম। আর এর উপরে একটুখানি এক লেয়ার মাটি একটু চাপিয়ে বসিয়ে দেবো, যাতে এই খাবারটা জলের মাধ্যমে বাইরে যাতে না চলে যায়। এটা মাটি দিয়ে আমি সেট করে দেবো। এটা হচ্ছে কম্পোস্ট মেশানো বাটি। এই দেখুন একটু কম্পোস্ট আছে, এক চামচ মতো কম্পোস্ট নিয়ে নেবেন এরকম চামচের। আর এই দেখুন মাটি, এটা একটু মিশিয়ে নিয়ে এবার গাছের গোড়াতে দিয়ে দেবো। তাহলে এই যে এই জৈব খাবারটা আপনি যেটা দিলেন, দেখবেন কত খুশি আসে। শুধু যাদের গোলাপ গাছ আছে বাইরে থেকে কোনো খাবার কিনতে হবে না। একটু জল হয়ে আছে তো, মানে বৃষ্টি হয়েছিল কালকে, ওই জন্য মাটিটা একটু ভেজা রয়েছে। এখন আর কোনো খাবার দিতে হবে না, আমি শুধু এখানে একটা লিকুইড ফার্টিলাইজার দিয়ে রেখে দিচ্ছি।
লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে দিই আমি মাঝে মাঝে। আর এখন আমি একটা পেস্টিসাইড তৈরি করছি, কিছুই না, জাস্ট একটু শ্যাম্পু দিচ্ছি, এক চামচ মতো একটা শ্যাম্পু আর হলুদ গুঁড়ো, এটা ভালো করে মিশিয়ে নিয়ে গোলাপ গাছে স্প্রে করে দিই। তাতে গোলাপ গাছের পাতা কুঁকড়ানো বা অন্যান্য মাকড়ের আক্রমণ থেকে গাছগুলো রক্ষা পায়। আর মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করি, নিম অয়েল আর এই হলুদ গুঁড়ো, এই দুটো জিনিসই আমি অল্টারনেট করে ব্যবহার করি, এছাড়া কিচ্ছু ব্যবহার করি না। আর যে লিকুইড ফার্টিলাইজারটা, সেইটা সমস্ত সবজি নিই, পেঁয়াজের খোসা আর কলার খোসা ভিজিয়ে রেখে দিই, আর একটু খোলের গুঁড়োও দিয়ে দিই। ভালো করে 7 থেকে 8 দিন ভিজিয়ে ওকে পচিয়ে নিয়ে একটা যখন পচা গন্ধ ছাড়ে তখন আমি এটা ডবল জল দিয়ে মিশিয়ে একেবারে পাতলা করে দিয়ে গাছে গাছে দিয়ে দিই। সেটা কিন্তু আমি ইউজ করি খুব সকালবেলার দিকে, বা আপনি সন্ধেবেলার দিকেও ব্যবহার করতে পারেন। আর এই যে গাছগুলো পেস্টিসাইড দিয়ে ধুয়ে দিচ্ছি, তো এটাও খুব ভোরবেলায় করি বা সন্ধেবেলায়, দুপুরে এসব সময় কিন্তু আমি করি না। তো দুপুর সময়টা অ্যাভয়েড করবেন, যে কোনো সার বা পেস্টিসাইড ইউজ করলে দুপুরের সময়টা অ্যাভয়েড করে আপনারা সকাল বা রাত্রের দিকে, সন্ধেবেলার দিকে করে দিতে পারেন। তো এইটাই জৈব পরিচর্যা। দেখবেন এর কিছুদিন পরে বেশ সুন্দর কুড়ি চলে এসেছে। তো প্রথম যে কুড়িগুলো আসে, তো ডিসেম্বরের আগে পর্যন্ত আমি কোনো কুড়ি নিই না, প্রথম কুড়িগুলো কেটেই ফেলি। আর এখন ডিসেম্বর মাস, এখন যে কুড়িগুলো থাকছে সেটা আমি নিয়ে নিচ্ছি। আর এখন সুন্দর ফুলও ফুটতে শুরু করেছে, আর কুড়ি প্রচুর এসেছে। তো এই ধরনের পরিচর্যা নিন আর এইটুকু মেনটেন করুন, দেখবেন গোলাপ গাছে প্রচুর কুড়িতে ফুলে প্রচুর হবে, মানে টব জুড়ে হবে আপনার যদি করে দেখেন। আর বাইরের কোনো খাবারই লাগবে না, জাস্ট এইটুকু আপনার বাড়িতেই এই খাবারগুলো কিন্তু থাকে। এই পরিচর্যাটা নিলে গোলাপ গাছ ভালো হয়। তাহলে এইটুকুই, আপনারা এভাবেই যত্ন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।